ওখানে সিঁড়ির ওদিক দিয়ে ফ্যানের নিচে বসে। তো বলতেছে আম্মু মানে ওই দিন তো আমিও চলে যেতে পারতাম দুনিয়াদারি থেকে, ওইটাই বলতেছে আমার ছেলে বড়টা। আর আমার ছেলে বড়টা অনেক সময় অনেকগুলো বাচ্চাকে বের টের করে বাঁচিয়ে তারপর আমার ছেলে বাসায় গেছে। বাসায় গিয়ে আমাদেরকে পাইনি, আমরা তো তখন ওই যে সিএমএসে চলে গেছে, ওইখানে আমাদেরকে দেখছে আর কি।
ও ও ওর ভাইকে ও ভাইকে পিক আপ করতে পারছে না।
ও ওর ভাইকে পাইনি এখানে এসে, না যখন আগুন একদম পুরা ধরে গেছে একদম মানে বেশি, ও তারপরে কান্না করতে করতে ওর তো ব্যাগ ট্যাগ কি অবস্থা, ওর বন্ধুরা ওর পিছনে পিছনে।
হ্যাঁ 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 হ্যাঁ
তারপরে ওই আমি তো মোবাইল নিয়ে আসিনি, আমার তো মানে তাড়াহুড়া করে বের হয়েছি।
হ্যাঁ হ্যাঁ
তোর বাবা বলছে কি আচ্ছা সমস্যা নেই, ও আছে, এখন আমরা ক্রিসেন্ট আছি, ক্রিসেন্ট তো আপনার নেয়নি, সিএমএসি পাঠিয়ে দিচ্ছি ক্রিসেন্টে।
হুম হুম। আচ্ছা আচ্ছা।
সেদিন রাত্রে একুশ তারিখ রাত্রে আমরা ক্রিসেন্টে চলে গেছি।
ও।
মালিক পক্ষ স্কুলটা যখন বানিয়ে ফেলেছে এখানে, এটা তো আমাদের দেশের গভর্নমেন্টের আগেই চিন্তা করা উচিত ছিল অনুমতি দেওয়ার সময়। সে যখন চিন্তা করে না, এখন আমি আর কি বলবো? এখন তো আর আমার কিছু বলার নাই। আর আমার একার মন্তব্যে তো কিছু হবেও না, যেহেতু এখানে স্কুলটা হয়ে গেছে। টেনশন করি যে আল্লাহ কখন কি ঘটে, এটা তো ঘটতে পারে, সেটা তাদের ব্যাপার, সেটা তাদের ব্যাপার।
টিসি নিয়ে চলে যাচ্ছে। আপনি কি আপনার সন্তানকে রাখবেন কিনা?
না, না, আমি আমার সন্তানকে এখান থেকে নিব না, আমি আমার সন্তানকে এখানেই পড়াবো। কেন রাখতে চাচ্ছি? এখানে তো পড়াশোনা তো ভালোই হচ্ছে।
স্কুল থেকেও আপনার হলো যারা মারা গেছে তাদের হলো দুই কোটি করে জরিমানা, আর যারা মানে এখনো চিকিৎসা অধীনে আছে তাদের এক কোটি করে এটা ইয়া জরিমানা করা হয়েছে।
আমাদের আট দফা দাবি আছে, দাবিগুলো তো ওখানে শুনতেছেন, প্রচার হইতেছে, আপনারা হয়তো শুনতে পারছেন। আমরা এই দাবিগুলো আমাদের পূরণ হলে আমাদের আর কোনো ই নেই। আমাদের বাচ্চা তো গেছে, আমাদের বাচ্চা তো আর ফিরে পাবো না আমরা। এখন আমাদের দাবিগুলো পূরণ করা হোক, সরকারের কাছে আবেদন, সব জনগণ, দেশের জনগণের কাছে আমাদের আমাদের আবেদন যে আমাদের দাবিগুলো পূরণ করা হোক। এই বিষয়টা তো অনেকই খারাপ। কেন আমরা তো আমরা তো এখানে শান্তিপূর্ণভাবে মানববন্ধন আসছিলাম, আমরা তো এখানে উচ্ছৃঙ্খল করতে আসি নাই, এখানে আমরা মারামারি করতে আসি নাই। আমাদের বাচ্চা পুড়ে মারা গেছে, আমাদের বিচার, আমার বিচারের দাবিতে আমরা এখানে আসছি। আমরা কোনো মারামারি, কোনো হতাহত, কোনো কিছু চাই নাই, কিন্তু একজন টিচার আইসা আমাদের এক গার্ডিয়ানের উপরে হাত তুললো, এটা অনেক একটা খারাপ ই করছে। ওইটা আমরা এই টিচারের বিচার চাই। আমার বুকের মানিকরে আমি দশ দিন পরে স্কুলে দিছি, আমার ছেলে অসুস্থ ছিল, আমি দশ দিন পরে স্কুলে দিছি। মিস খালি বারবার ফোন দেয়, আপা স্কুলে দেন, স্কুলে দেন, নাহলে রেজাল্ট ভালো হবে না, স্কুলে দেন। আমি এই জন্য স্কুলে দিছি আমার ছেলেকে। আমার ছেলে Mahid Hasan Aryan, class four, dual section.